এই ঠান্ডায় কে কীভাবে নিজের ত্বকের যত্ন নিচ্ছ? আমি যদি এই প্রচণ্ড বরফের মধ্যে থেকেও নিজের ত্বকের যত্ন নিতে পারি, তাহলে তোমরা কেন নিতে পারবে না? চলো আজকে তোমাদের সঙ্গে একটা বেস্ট মানে স্ক্রাব শেয়ার করি। এখানে দেখো চাল আমি ভিজিয়ে রেখেছিলাম, সেই চাল ধোয়ার জলটা প্রথমে আমি নিয়ে নিলাম। তারপর আমি যেন চালের পেস্টটা দিয়েছি, তার মধ্যে দিয়েছি বিউলির ডাল, হ্যাঁ বিউলির ডাল, তার মধ্যে ভিটামিন ই ক্যাপসুল। এটাকে স্টোর করে রেখে দেবো। আমাদের এখানে তো ফ্রিজে না রাখলেও চলবে, তোমরা কিন্তু ফ্রিজের মধ্যে রেখে দেবে। আর এটা দিয়ে কিন্তু মুখে মানে স্ক্রাবিং করে নেবে, কারণ শীতের সময় শুধু আমরা ক্রিম লাগাতেই থাকি আর মুখের কিন্তু একটুও যত্ন নেওয়া হয় না, কারণ ঠান্ডার সময় মুখ টুক ধুতে আমাদের খুবই আলিস্যি লাগে। আর দেখতেই তো পেলে কেমন মানে বাইরে ঠান্ডা, মানে প্রচণ্ড কুয়াশা রয়েছে। ওই সাড়ে নটা দশটা মতন বাজে। গেছিলাম বাইরে নোংরা ফেলতে, আর ভাবলাম যে আজকে তোমাদেরও সঙ্গে করে নিয়ে যাই। এসে ঝটপট করে লেগে পড়েছি কাজে। সব দিকে এখন ওই জামা কাপড় ঝুলঝুল করবে এরকমই অবস্থা থাকবে ঘরবাড়ির, কারণ ওই দু তিন দিন পর পর একদিন জামা কাপড় গাদা গাদা করে ধুতে হবে, মানে যেদিন একটু রোদ ওঠে, আর তারপর তিন চার দিন ধরে আরও ঘরের মধ্যে পড়ে পড়ে শুকাবে। ঝটপট করে ঝাড়টা দিয়ে নিচ্ছি ঘরবাড়ি। আর ওইদিকে আবার রান্নাটাও বসিয়ে দিয়েছি। কখন লাইট থাকে থাকে না, ভারী একটা বিরক্তিকর অসুবিধা হয় এই ঠান্ডার সময়। আগের বার যা কষ্ট পেয়েছি কি আর বলবো, মানে লাইটই থাকতো না সারাদিনে, তখন তো আমাদের ইনভার্টারটা ছিল না, সেই কারণে এবার কিন্তু নিয়েই নিয়েছি। এই ফ্রিজ ইনভার্টার সমস্ত কিছু না হলেই হয় না, মানে একটা সংসার করতে গেলে যেগুলো মানে লাগে টুকিটাকি জিনিস। আর এখানে গরমের সময় যেমন গরম, ঠান্ডার সময় তেমনই ঠান্ডা। তা আমার জমি থেকে কিছু পালং শাক তুলেছিলাম, যেহেতু ভীষণই ঠান্ডা পড়ে যাচ্ছে তাই না, পালং শাকগুলো মানে সমস্ত সবজিগুলোই একেবারে খারাপ হয়ে যাচ্ছে, তাই একদম কচি কচি পাতাগুলো উঠিয়ে নিয়ে এসেছিলাম। ওইদিকে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, আর এখন আমি আমার ব্রেকফাস্টটা বানিয়ে নিচ্ছি। জানো তো আজকে এই সেম ব্রেকফাস্টটাই তোমাদের দাদাভাইকে বানিয়ে দিয়েছি, আমিও ঠিক সেভাবেই বানিয়ে নিচ্ছি। আসলে কি জানো তো, রাত্রের দিকেই ভেবে রেখে দিই সকালে কি বানাবো, তাহলে মানে বানাতে সুবিধা হয় ঝটপট করে। আর যেদিন কিছু থাকে না সেদিন মানে রাত্রেই আমি গুছিয়ে রেখে দিই, মানে যে মানে যেদিন তাড়াহুড়ো করে বানানো যাবে না কোনো জিনিস, আটা টাটা মাখা থাকে না, ডিম থাকে না, সেদিন আমি রাত্রেই গুছিয়ে রেখে দিই, না হলে সকালবেলা উঠে ভীষণই একটা তাড়াহুড়ো বেঁধে যায়। আর অনেক দিন ধরে এই কাজটা করবো ভাবছিলাম, তা আজকে করেই ফেলছি। দেখো আমার এই দু সাইডে দুটোই লাল টব দেখতে পাচ্ছ, মানে বোতল কেটে যেটা বানিয়েছিলাম সেটা না ওই একটা মানি প্ল্যান্ট গাছটা একদম পুরো মরে গেছে। আর মানি প্ল্যান্ট গাছ নাকি এরকম মরা ঘরের মধ্যে রাখতে নেই, তাই ওটাকেই আজকে ফেলে দেবো ভাবছি। ভীষণই বাজে হয়ে গেছে, আর ঠান্ডার সময় বাঁচবে কি বাঁচবে না কোনো গাছগুলো বুঝতেই পারছি না। আর এই যে আমার আর্টিফিশিয়াল বলতে পারো বালিশ, সেটাকে আবার একটু মানে যেই জিনিসগুলো লাগে না সেটা ওর মধ্যে ভরে ভালো করে আবার বানিয়ে রেখে দিচ্ছি, না ওই সাইডেরটা একদমই ল্যাদ খেয়ে পড়েছিল।
তো চলো ঠিকঠাক করে এটা রেখে দিই। তার তারপর এই যে গাছটাকে আমি আগে উপড়ে ফেলে দিই, মাটিগুলো একদম পুরো খড়খড়ে হয়ে গেছে। ওই যে বাড়ি ছিলাম না যে তখন এরকম অবস্থা হয়ে গেছে। আর ওই কোনার গাছটা আমি ভাবছি যে বেঁচে রয়েছে, জল দিচ্ছি না যেহেতু প্রচণ্ডই ঠান্ডা, তা দেখলাম ওর গোড়ায়ও মাটিগুলো একদমই খড়খড়ে হয়ে গেছে, তাও মানে কোনো রকমভাবে একটু বেঁচে রয়েছে। তাই ওইটাকে এই সাইডে রেখে দিলাম এই টবটাকে, কারণ দেখতে বাজে লাগছে আর ওইটা তো কোনায় দিকে থাকে, অতটা বোঝা যায় না। তাই এইখানে ভালো করে এটাকে ঝুলিয়ে এখন একটু এটার মধ্যে জল দিয়ে দেবো। দূরের থেকে জানো তো যে কোনো জিনিস দেখলেই খুবই ভালো মনে হয়। আমরা অনেক সময় হয়তো অনেকেরই ভিডিও দেখি, ব্লগিং দেখি, দেখি যে খুব ভালো করে ভিডিও করছে, ব্লগিং করছে, কিন্তু তার পেছনে যে কতটা কষ্ট থাকে যে করে শুধু সেই জানে। আর তারপর যে এখানে প্রচণ্ড ঠান্ডা, মানে তোমাদের বলে বোঝানো যাবে না। আমি বাড়ি যখন ফোন টোন করি সবার সঙ্গে কথা বলছি, সবাই বলে না ঠান্ডা নেই, দিনের দিকে কখনো কখনো ফ্যান চালাতে হচ্ছে। আর এইখানে যে মানে দিন রাত্রে পুরো সমান, দেখতেই তো পেলে যে বাইরে কী অবস্থা। এখন তো অলরেডি বরফ পড়া শুরু হয়ে গেছে, ভীষণই মানে বাজে অবস্থা, হাত পা মানে তোমার লেগে যাবে, জল ধরতে পারবে না। আমি তো জামা কাপড় বাসন সব সময় ওই গ্লাভস পরে পরেই করি। এবার কী বলতো দু এক সময় এরকম অবস্থা হয়ে যায় এই কাজ করতে করতে আর ভাল লাগে না ওই গ্লাভস গ্লাভসগুলো পরতে, তারপর ওই বিরক্ত হয়ে যাই। আর অনেক সময় ওইগুলো পরে কাজও করা যায় না। তার দেখো রান্নাঘরটা ভালো করে আজকে না একটু ঘষে নিচ্ছি। অনেক দিন ধরে ভাবছিলাম যে এগুলো করব, তা করাই হচ্ছিল না, খুবই বাজে অবস্থা ছিল, কারণ ঠান্ডার মধ্যে না রোজ রোজ মুছতেও পারি না, তো ভীষণই বাজে অবস্থা হয়ে গেছিলো। এবার যেহেতু বেশিরভাগ সময়টাই রান্নাঘরেই কাটানো হয়, আর সত্যি কথা বলতে আমার একদমই ভাল লাগছিল না, কারণ সমস্ত কিছু বিশেষ করে এই রান্নাঘরটার এইসব পরিষ্কার রাখাই ভালো, কারণ রান্নাঘরে মনে হয় যে লক্ষ্মীরই বাস থাকে। সেই কারণে আমি কি করব, এখন তো স্নান করতে যাব, তাই ভাবলাম যে হয় যা হয় হবে, ঝটপট করে একটু মুছে নিই। আর পার আঙুলগুলো রীতিমতন আমার মানে ঠান্ডার জন্য ফুলে গেছে, আর রাত্রের দিকে না ভীষণ পরিমাণে চুলকায়, আর কদিন পরে তো পুরো রক্ত জমে যাবে এরকম অবস্থা হয়ে যাবে, কারণ আগেরবার এরকম হয়ে গেছিলো। তো আমরা গরম জলের মধ্যে নুন দিয়ে পা সেঁকে সেঁকে ঠিক করেছি। তা এই দেখলাম যে বাইরে হালকা হালকা রোদ বার হচ্ছে। এবার এই জামা কাপড়গুলো যেন দুদিন ধরে ছিল, মানে বাবুর জামা কাপড়, ওর জামা কাপড়ের কোনো মানে কমতি নেই রয়েছে, তারপরে এই যে গাদা গাদা মানে আধোয়াটা পড়ে থাকছে একটা বিরক্তকর, তার জন্য ঝটপট করে এগুলো ধুয়ে আমি এখন ছাদে নিয়ে যাচ্ছি।
যে ছাদ ভর্তি উপরে দিদির জামা কাপড় রয়েছে, কারণ উনি ছুটি কাটিয়ে চলে এসেছে। এবার কোথায় মেলবো বুঝতে পারছিলাম না, তাই ভাবলাম যে ঠিক আছে এইটার এইখান দিয়েই দিয়ে দিই, অসুবিধা হবে না। ওই যদিও ওই কালো কালোগুলো নোংরা লাগে, ওটা যেই শুকিয়ে যাবে ঝাড়া মারলেই চলে যাবে। আর এখন যেহেতু একদম স্নান করে চলে আসলাম, তাই না একটুও ঠান্ডা লাগছে না, ভালোই লাগছে। আর যেই না ঘরে যাবো অন্ধকারের মধ্যে তখন ঠান্ডা শুরু হয়ে যাবে। আর বাবু নিচেই রয়েছে, ও টিভি দেখছে, এখন গিয়ে ঝটপট করে ওকে খাইয়ে দেবো। সোনাইকে এখন ভাত খাওয়াতে বসে গেছি, আর ওর না ভীষণই ঘুম পেয়ে গেছে, ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, কেমন লাগলো জানিও।